হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। কুয়াশা ভরা একটা সকাল দিয়ে তোমাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শাহিনা। সেটা তো তোমরা জানো আমার পরাণের ভাই বোন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। উপরে আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমার পরাণের ভাই বোন, যে কথাটা বলবো সেটা হইল, দেখো আমার গাছে অনেকগুলি মিষ্টি কুমার ফুল হয়েছে, তোমরা সেটা জানো। একটা একটা করে ফুল হয় আমার গাছে, কিন্তু অনেকগুলি আমরা খেয়েছি। দেখো এই ফুলটা বুলবুলি পাখিতে খেয়ে ফেলেছে। এই ফুলটা বুলবুলি বুলবুলি পাখিতে এমনভাবে খেয়েছে, অর্ধেকটা ছিল আর অর্ধেকটা তিনি খেয়ে ফেলেছে। আমার হাজব্যান্ড বসে বসে এই বুলবুলি পাখির এই খাওয়া কিন্তু দেখেছে, কিন্তু উনি ভিডিও করে নাই। আমার কাছে এত ভাল লাগে সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি এইরকম ফুল গাছে, কতটা যে আনন্দময় লাগে তোমাদের বুঝাইতে পারবো না। মনে হয় যেন গ্রামের সকালটা আমার এই ঢাকা সিটিতে ফিরে পেয়েছি, এরকম একটা ভাব হয় আমার, অনুভব হয়, মনের আবেগ আবৃত হয়ে যাই আমি। তারপরে দেখো আমার হাজব্যান্ডে চেতাইতেছিলাম যে তোমাকে কুমড়া ফুল দিয়ে আমি স্বাগত জানাই। উনি অনেক রাগ করে চলে গেছিল, যদিও আমি একটু পরে অফিসে চলে যাব। এটা কিন্তু অফিসে যাওয়ার আগে দুষ্টামিগুলো করতেছিলাম। আর তোমরা দেখো রাতের বেলা কিন্তু একটা ফুল ফুটেছে খুব সুন্দর, যেটা তোমাদের মাঝে শেয়ার করব আমি। আমার ছাদে যেগুলা কুমড়া ফুল ফুটেছে দুই একটা বাদে বাকি ফুলগুলো কিন্তু আমরা খেয়েছি। এই যে দেখো আরও একটা ফুল, এই ফুলগুলো কিন্তু একটা একটা এক এক দিন ফুটেছে, যেটা তোমরা আমার হাত দেখলে বুঝতে পারছো। এক এক দিন এক একটা হাত দেখা গেছে কিন্তু এক এক রকমের ভাবে। আর এই ফুলগুলো কিন্তু ডিমের ভিতরে কুচি কুচি করে দিয়ে আমরা ভাজে ভেজে খেয়েছি। আমার তো বেশ লাগে মিষ্টি কুমারের ফুল, না মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে দেখো এই ফুলটা কিন্তু রাতের বেলা ফুটেছে, খুব সুন্দর লাগতেছিল। মানে কি বলবো তোমাদেরকে, আলো নাই কিন্তু একটা কুমড়ার ফুল জল জল করতেছিল, তাই ভিডিও করে তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। এই যে দেখো, বিশ্বাস না হইলে এই যে দেখো রাতের বেলা এই ভিডিওটা করেছি। রাতের বেলা মোবাইলের আলো জ্বালিয়ে কিন্তু এই ভিডিওটুকু নিয়েছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। আমার এতটা ভালো লাগে কি বলবো। আর এই যে কামিনী গাছটা, হোয়াইট কালারের ফুল, এই সাদা ফুলগুলো তো অনবরত আমাকে দিচ্ছে। আর এতটা ঘেরান সন্ধ্যায় সকালে সারাক্ষণই কিন্তু ঘেরান থাকে।
মৌ মৌ করে গ্রানে ছাদটা। আর এই যে দেখো আরও একটা ফুল কিন্তু ওই যে পাতার নিচে, আর এই ফুলটা এই যে সন্ধ্যায় ফুটেছে। এটা আমি মাগরিবের আজানের পরে গেছিলাম ছাদে নামাজের শেষে। দেখো তখন এরকম লাগতেছিল, চারিদিকে অন্ধকার, মাঝখানে একটা ফুল ফুটেছে, খুব সুন্দর লাগতেছিল। আর দেখো আমার এই একটা ডগায় কতগুলা ফুল যে দেখা যায়, এগুলো সব কিন্তু ফুটবে আর ওই বুলবুলি পাখির পেটে যাবে। আর তার সাথে আমি বুলবুলি খেয়ে নেব ডিমে ভেজে ভেজে, যেটা আমার চোখে পড়বে। বুলবুলি পাখিও খাবে আর আমি বুলবুলিও খেয়ে নেব ডিম দিয়ে ভেজে। যাই হোক, তোমাদের মাঝে আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবা কমেন্টে। লাইক দিতে কিন্তু ভুলবা না, প্লিজ তোমরা আমাকে লাইক দিও, হ্যাঁ, কারণ কি লাইক না দিলে কিন্তু তোমার একজন পরিচিত কোনো বন্ধুর কাছে আমার ভিডিও যাবে না। তুমি যদি চাও যে আমার এই ছোট্ট ভিডিওটা তোমার কোনো পরিচিত বন্ধুর কাছে যাক, তাহলে অবশ্যই একটা লাইক দিবা। লাইক দিতে কিন্তু ভুলবা না। আর আমার ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো আমার আজকের ভিডিও, তোমাদের কিন্তু ভালো লাগবে। আজকের ভিডিওতে কিন্তু একেবারে হালকা পাতলা রান্না বাড়া, যেটা কোনো কষ্টদায়ক রান্না বাড়া না। পেঁপে ভাজি, ডিম ভাজি, এই তো এভাবেই কিন্তু পেঁপে ভাজি না, পেঁপে দিয়ে মাছ রান্না করা, এটাই হইল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের মাঝে আমি ছেড়ে দিয়ে মনে মনে ভাবতেছিলাম তোমাদের কি আজকের এই মিষ্টি কুমার ফুলগুলি মজা লাগবে কিনা দেখতে। যদি মজা লাগে অবশ্যই কুমড়া ফুল উল্লেখ করে একটা কমেন্ট লিখো। মিষ্টি কুমার ফুল বাজারে কিনতে পাওয়া যায়, এটা তোমরা সবাই জানো আর আমরা সবাই জানি। আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা কিন্তু জানবো যে কুমার ফুল কোথায় পাওয়া যায়। আর এই ফুলগুলা গ্রামে কিন্তু অনেকটা অবহেলিত থাকে। আর দেখো তারপরে আমার একটা বটবটি গাছ আছে মরা মরা, সেই বটবটি গাছে দুইটা ফুল এসেছিল আর দুইটা বটবটি হয়েছে। দেখো এটা অনেক বড় হয়েছে, খাবো না আমরা, এটা পাকাবো, এই বিচি দিয়ে আবারও গাছ হয় কিনা দেখবো চেষ্টা করে। এই যে দেখো, এই যে দেখো একটা বোর্ডে দুইটা বটবটি হয়েছে। বটবটিগুলো দেখতে কিন্তু ভালোই লাগছে, তবে খুব শুকনা, আমার মতন মোটা না। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও। আর এই যে দেখো ডিম আর শুকনা মরিচ দিয়ে ভাত দিয়ে দিলাম একজনকে। এরপরে আমি রান্না করে নিব হইছে একটু তরকারি, যার ভিতরে থাকবে কিছু টাকি মাছ, সেই শিং মাছ আর থাকবে তার সাথে পেঁপে। এভাবে আজকের হালকা পাতলা রান্না বাড়া আমার ফ্যামিলির সবার জন্য করে নিয়েছিলাম আমি। অনেক সময় খুব মজাদার খাবার খাই, অনেক সময় মজাবিহীন খাবার খাই। এই লাইফ তো এইরকমই চলবে, চলছে এবং চলবে, চলতে চলতে যেদিকেই যায়। আর এইটা ছিল আমার অফিসের, আমার বিসি অফিসের সামনের বাগানটা। উপর থেকে দেখতে কেমন লাগে দেখো, যদিও ক্যামেরায় ভালো লাগছিল না, কিন্তু খালি চোখে এতটাই ভালো লাগছিল যে আমি ক্যামেরা বন্দি করলাম। এটা বিসি স্যারের অফিসের সামনে এই বাগানটা থাকে, দেখতে মনোরম, একেবারে মনটা ভালো হয়ে যায় এই বাগানটা দেখলে। আর এই যে দেখো একটুখানি পেঁপে আলু, এগুলো তোমাদের মাঝে একটু একটু ঝলক দেখিয়ে দিলাম আমি কিভাবে কাটি। তারপরে এক হাঁড়ি ভাত রান্না করি, যেহেতু আমরা ভাত পাগল ফ্যামিলি তাই তো ভাত রান্না করি। এই যে দেখো এখন কিন্তু রান্না করব, তাই না বলো? রান্না তো সবাই পারে, রান্না কাউকে শিখাইতে হয় না। রান্না হইছে হাতের টেকনিক, রান্না হইছে চোখের দেখা জিনিস, এটা শিখানোর কিছু নাই। তবে কেউ যদি অনেক বড় ব্যবসা করতে চায় তাহলে রান্নাটা শিখে নেওয়াই ভালো। আর এই যে দেখো এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব আছে, একটুখানি দিয়ে দিলাম, তার কারণ মাছটা যেহেতু একটু একটু ছোট ছোট মাছ, একটু মাছের গন্ধটা মরে যাবে, তাইলে ভালো হবে। আর এই মাছগুলো কিন্তু গ্রাম থেকে আনা, সেটা তোমরা সবাই জানো আমার পরাণের ভাই বোন। আজকের হালকা পাতলা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখবা, কমেন্টে লিখে আমাকে জানাবা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, পাড়া এবং মহল্লা, গ্রাম এবং গঞ্জে, যে যেখান থেকে আমার পরাণের ভাই বোন আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আগামী ভিডিও দেখার স্বাগতম জানিয়ে আমি তোমাদের মাঝ থেকে বিদায় নেব। আমি শাহিনা, ফিরে আসবো তোমাদের মাঝে আবার অন্য কোনো কথা নিয়ে, অন্য কোনো আমার নিজের জীবনের ভালো লাগা থেকে। আমি জানি মিষ্টি কুমার ফুল এমন কোনো গুরুত্বপূর্ণ জিনিস না, কিন্তু এর সাথে অনেক আবেগ আপ্লুত জড়িত আছে, যেগুলা অনেকে বুঝবে আবার অনেকে বুঝবে না। অনেকেই কিন্তু আমাকে কটূক্তি করে কমেন্ট করে, যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু কটূক্তি কমেন্টটা দেখে। যে কটূক্তি করে কমেন্ট করে তাকে বলবো, তুমিও ভাই ভালোবাসতে শিখো মানুষকে, পরাণের বোন, তাহলে দেখবা তোমার লাইফটাও সুন্দর হয়ে যাবে। জানি জীবনে অনেক ঠকতে হয় ভালোবাসলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।